আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ছাতার কালেকশন দেখাবো। একটা একটা করে ছাতা দেখাবো, দাম বলে দিব।
আজকে আমরা মুন ছাতাগুলো দেখাবো রোদ বৃষ্টির জন্য, এক কালার মুন ব্র্যান্ড।
এটা ব্র্যান্ডের নাম হচ্ছে Moon brand. আচ্ছা, ছাতা দেখাই।
জি, এই যে মুনের দেখেন, এই যে এক কালার মধ্যে এটা, এই যে ভিতরে ব্ল্যাক, এই যে উপরে নেভি ব্লু, বর্ডারটা ব্ল্যাক।
ওয়াও, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে
এটা হচ্ছে 550 টাকা।
550।
550 টাকা, 10 শিকের ছাতা, 10টা শিক দেওয়া আছে।
10 শিকের ছাতা 550।
হ্যাঁ, এই যে এটা এভাবে টান দিলে বন্ধ হবে।
এরপরে কালার গুলো দেখবো।
এই যে, এই যে দেখেন, এটার কালার গুলো দেখাচ্ছি। কালার হচ্ছে চারটা কালার, চার পাঁচটা কালার। আমি কালার গুলো দেখাচ্ছি আপনাদের। দেখেন, দাম মাত্র
ছাতাটা এমনি ধরবা, সাইডে একটু ধরো, সাইডে একটু ধরো, ছবি নেই।
550 টাকা।
ধরো। এটার প্রাইস হচ্ছে
এই যে 550 টাকা। এই যে হ্যান্ডেলটা দেখেন, খুবই সুন্দর একটা হ্যান্ডেল, ধরতেও খুব সুবিধা, আরামদায়ক।
550,
ভিতরে ব্ল্যাক, এই যে উপরে কালার গুলো দেওয়া আছে। 550 টাকা। এই যে
550।
550। কালার গুলো দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার। যার যে কালার লাগে ওই কালারটা অর্ডার করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ। এই যে
এটার প্রাইস হচ্ছে 550।
550, 550 টাকা।
আরো সুন্দর একটা ছাতা দেখাবো।
এই যে একই ব্র্যান্ডের, কালার আলাদা, প্রিন্টের এটা।
এটা কি ব্র্যান্ডের? আচ্ছা, প্রাইস কত?
এই যে এটা যারা ছাপা পছন্দ করে 550 টাকা, যারা ফুলের ভিতরে পছন্দ করে তারা এটা নিতে পারবে। এই যে একই ব্র্যান্ডের, মুন ব্র্যান্ডের 550 টাকা করে।
আচ্ছা,
আরো কালার দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে। এই যে 550, এই যে,
ওয়াও, পার্পল ছাতাগুলো দেখলে এত ভাল লাগে।
এই যে 550 টাকা প্রজাপতি প্রিন্টের।
ওয়াও,
এই যে দেখেন, এটা রোদে ইউজ করা যাবে, ভিতরে আপনার রোদটা লাগবে না।
এটা 8 শিকের, 10 শিকের,
না, এটা 10 শিক, 10টা শিকের। ছাতাতে যত শিক বেশি হবে ছাতা তত টেকসই মজবুত হবে বেশি।
মজবুত হবে। আচ্ছা, এরপর কি আছে আরো দেখি কালেকশন।
এই যে দেখেন কালার গুলো 550 টাকা।
এটা কত বললাম?
কালার গুলো খুব সুন্দর সুন্দর কালার আছে, দেখেন।
550।
এই যে 550, এটা বড় ছাতা, ডাবল মানুষ হাঁটতে পারবে। 550 টাকা।
আচ্ছা,
কালার গুলো দেখাই, এই যে 550 টাকা করে। দেখেন,
আমাদের কাছে একদম সবচেয়ে কম দামি কত ছাতা আছে?
এই যে কম দামের ভিতরে বাচ্চা ছাতা আছে সবচেয়ে কম 150 টাকা।
সবচেয়ে কম বাচ্চা ছাতা কত?
জি, 150 টাকা ভিতরে ছাতা আছে।
150 টাকা থেকে ছাতা শুরু।
এগুলো হচ্ছে 550 টাকা। দেখেন খুব ভালো।
এগুলো বড়দের ছাতা, অফিস গোয়িং যারা আছেন আপু ভাইয়া সবার জন্য।
হ্যাঁ, এটা ভাঁজ করলে ছোট হয়ে যায়। এই দেখেন, ছাতাটা যদি আপনি ভাঁজ করেন ছাতাটা আপনি ছোট হয়ে যাবে, খুললে বড়।
হ্যাঁ,
এই যে একদম ছোট হয়ে গেছে ছাতাটা, 3 ভাঁজের ছাতা।
শেষ, ছোট।
দেখেন এই ছাতাটা আপনার এখন সাথে নিয়ে ঘুরতে সুবিধা হবে।
এরপরে কালেকশন দেখাচ্ছি।
এই যে কালারগুলো আপনি সবই দেখানো শেষ, আরেকটা কালার বাকি আছে সেম। এই যে কালার, 4-5টা কালার আছে। আপনার এক কালার প্রিন্ট, যার যেটা চয়েস হয় আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে পেয়ে যাবেন যে সময়। এই যে দেখেন, হ্যাঁ এটা কালার সব শেষ, আর কোনো কালার নাই। এই কালারগুলো সবগুলোই দেখানো হয়েছে।
দাম পড়বে, তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি।
550 টাকা।
এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই অ্যাড্রেস মোতাবেক চলে আসবেন, বা অনলাইনে অফলাইনে কেনাকাটার সুযোগ থাকছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।